হোটেলে চারিদিক থেকে পুলিশে ঘেরা করা হয়েছে, তাই বলছি কেউ পালানোর চেষ্টা করবেন না। পালানোর চেষ্টা করলে শুট করে দেব। মুকলেশ বাবু, প্রত্যেকটা ছেলে মেয়েকে সার্চ করো।
এই মেয়ে, ব্যাগের চেনটা খোলো।
আপনাকে কেন আমি আমার ব্যাগ সার্চ করতে দেব? আমার ব্যাগে অনেক পার্সোনাল জিনিস আছে, তার জন্য আমি আছি। ব্যাগের চেনটা খুলুন। আপনারা কি লাগিয়েছেন বলুন তো? আমি চোর না ডাকাত, তাই আমার ব্যাগ সার্চ করতে আসছেন?
এই বেশি কথা না, তাড়াতাড়ি ব্যাগ সার্চ করো।
কি হলো, ব্যাগের চেন খুলতে বলছি নি? না, আমি খুলবো না। কি বললি? স্যার, ব্যাগে কিচ্ছু নেই।
ঠিক আছে, এই তুমি যাও।
বাঁচাও বাঁচাও, আমি মরে গেল গো, আমি মরে গেল।
কি ব্যাপার, বাইরে চিৎকার করলো কে? কি হয়েছে তোমার? কান্না করছো কেন?
স্যার, আমাকে কেউ উপর থেকে ধাক্কা মেরে ফেলে দিছে, আমার মাথা নাই।
কে তোমাকে ধাক্কা মেরেছে তাই কি তুমি দেখিছো?
দেখবো কি করে স্যার, মুখ ঢাকা ছিল।
একে হসপিটাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। এই তোমরা তাড়াতাড়ি আসো। শিট, এটাই ছিল ক্রিমিনালদের প্ল্যান। আজকে আমাদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেল।